কিছুই। সে এই যে বড় হাতের অবজেক্ট, বড় হাতের অ্যারে, বড় হাতের স্ট্রিং, এইগুলোতে লিখি। হ্যাঁ, এই বড় হাতের বি, বড় হাতের স্ট্রিং, এটা এখনো তোমরা জানো না, এটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ফাংশন Contructor. এই যে এগুলোকে বলে ফাংশন Contructor, মানে জাভাস্ক্রিপ্টের সবগুলা ফাংশনই মূলত Contructor, মানে ফাংশন থেকে সবসময় অবজেক্ট তৈরি করা যায়। সে পিছন দিয়ে এতগুলা কাজ করে আমরা তো দেখি না, এটা হলো বিষয়। যেমন ধরো আমি একটা ফাংশন লিখলাম, ও একটা ক্লাস আমি মনে হয় আগের ক্লাসে এটা দেখাইছিলাম, তোমাদের মনে আছে হয়তো বা, দাঁড়াও দিলেই বুঝতে পারবে। ধরো একটা অবজেক্ট নিলাম এখানে এ, এই যে ধরো একটা ফাঁকা অবজেক্ট নিলাম, খেয়াল করো ফাঁকা। এখন ধরো আমি কিছু কিছু প্রপার্টি সেট করে দিলাম, ধরো এই এ নামে একটা অবজেক্ট আছে, ধরো অবজেক্ট এর ভিতরে ধরো কিছু প্রপার্টি আছে, যেমন ধরো নেম, নেম কি, আচ্ছা এ ডট নেম দিতে হবে, কারণ এ এর প্রপার্টি আমরা সেট করতেছি, তাহলে a dot name, a dot name equal to ধরো দিলাম রিফাত দিয়ে দিলাম। তারপরে ধরো আরেকটা না এ ডট, হ্যাঁ এ ডট নেম, তাহলে এ ডট এজ, ধরো রিফাতের এজ দিয়ে দিলাম 18। এই তাহলে দেখো আমি এই জায়গাটা কি করলাম, এটা কমা হবে না সরি, এটা এই। তাহলে এখন আমি কি করলাম, এই ফাঁকা যে অবজেক্টটা ওইটার দুইটা প্রপার্টি সেট করলাম আর কি। এ ডট নেম, যেহেতু এ ডট নেম মানে কি এর ভিতরে নেম প্রপার্টি, তার মধ্যে রিফাত নাম দিয়ে দিলাম, এস কে দিলাম। এখন তুমি এই ফাংশনটাকে যদি আমি কল করে দিই console.log, console.log না, এটা কল করলেই হবে, রিফাত, এটা তো এক্সিকিউটেবল। আচ্ছা কল করে দিলাম। এখন দেখো এই ফাংশনটাকে যদি আমি প্রিন্ট করে দিই console.log a, তাহলে এই যেখানে এটা দেখতে পাচ্ছি, এই যে নেম রিফাত এজ 18, এই যেটা আমরা সেট করছি উপরে, এটা প্রথমে কিন্তু ফাঁকা ছিল, এটা না দিলে কিন্তু ফাঁকাটা আসতো, এটা যদি না দিতাম তাহলে কিন্তু ফাঁকাটা আসতো, এই যে ফাঁকা অবজেক্ট আসলো, মানে এইটাই এখানে প্রিন্ট করলাম। যখন আমি সেট করে দিছি তখন কি হলো, তখন এইটা যে অবজেক্টটা তৈরি হলো নেম আর এজ নামে। এখন আমরা কি করি, লাস্টে ধরো বের হওয়ার আগে কনসোল না করে রিটার্ন করে গেলাম, রিটার্ন এ করে গেলাম। তাহলে দেখো আমরা এই ফাংশনটাকে থেকে একটা কি করলাম, একটা অবজেক্ট তৈরি করলাম না। এখন কিন্তু রিফাতের মধ্যে অবজেক্ট ভরে আছে, দেখো আমি রিটার্ন করে দিচ্ছি এটাকে, যে একে রিটার্ন মানে অবজেক্টটাকে যে লাস্টে যে এটা হইলো ওটাকে রিটার্ন করে দিচ্ছি, তার মানে এটা তো প্রিন্ট হবে না, এটা কি হবে এখন এর মধ্যে সেভ হয়ে আছে। তাহলে এটাকে আমরা অন্য একটা ভেরিয়েবলের মধ্যে ঢুকাইতে পারি, ধরো ভার রিফাত অবজেক্ট দিলাম, এমনি একটা নাম দিলাম আর কি। তাহলে এখন এই অবজেক্টটা এর মধ্যে ভরে আছে। এখন দেখো এইটাকে যদি কনসোল লগ করি আমরা ওই অবজেক্টটাই পাবো। দেখো এই যে ওই যে ওইটাকে পেলাম, দেখছো? তার মানে রিটার্ন করার অর্থ হচ্ছে এর মধ্যে ভরে দেয়, প্রিন্ট করে না। ওই ভরাটাকে আমরা এখানে সেভ রাখলাম। তাহলে তার মানে দেখো ফাংশন দিয়ে কিন্তু অবজেক্ট তৈরি করা যায়, খেয়াল করছো? মানে একটা ফাংশন যদি লাস্টে যে একটা অবজেক্ট রিটার্ন করে দেয় তাহলে তো অবজেক্ট তৈরি হয়ে গেল, বিষয়টা সিম্পল, তাই না? এখন আমাদের কথা হলো যে আমরা যখন একটা অবজেক্ট তৈরি করি, এইটাকে সহজ করার জন্য, যে এই কাজটাকে যদি আমরা সহজে করতে পারি, এই জন্য জাভাস্ক্রিপ্ট কিন্তু বড় হাতের, গত ক্লাসে একটা ফাংশন কনস্ট্রাক্টর দেখাইছিলাম, বড় হাতের দিয়ে ভাবে লিখতে হয়। আর দিলে কি হয়, এর মধ্যে আমরা this dot name দিতে পারি, মানে নেম দিয়ে ধরো দিতে পারি যে this dot name, এখানে দুটো প্যারামিটার নিলাম, ধরো নেম আর এজ।
ভাই ইয়া ভাই চলে গেছে ভাই।
আচ্ছা যাক সমস্যা নেই, পরে ভিডিও দেখবেন। This dot name equal to ধরো দিলাম নেম, এখানে comma this dot age equal to ধরে দিলাম এজ। তার মানে বুঝতে পারছো, মানে দিস দিয়ে দিলাম এই দিয়ে। এখন যদি আমি রিফাত কল করার সময়, যে রিফাতটাকে কল করার সময় ওই মান দুটা দিয়ে দিই, যে নেম আর এজ দুটা দিয়ে দিই, তাহলে দেখো একটা ওই অবজেক্ট তৈরি হবে। নেম দিলাম আমি এর ভিতরে রিফাত, এজ দিয়ে দিলাম 18, তাহলে এই মানটা এখন হয়ে যাবে এই দুইটা মান, আর এইটা দিসের মান এটা বসাই দিবে। আনডিফাইন্ড, আনডিফাইন্ড কেন আসবে? দিস দিয়ে যেহেতু দিচ্ছে, এটা একটা কনস্ট্রাক্টর ফাংশন হয়ে গেছে, তখন আমাদের এখানে নিউ দিতে হবে। এই যে এইখান থেকে ওইটা আসছে, এখন বুঝছো? এই দেখো এসে পড়ছে। দেখো এই যে আমি কিন্তু এই যে এটা কিন্তু একটা কনস্ট্রাক্টর ফাংশন, তার মানে এই যে বড় হাতের ও বড় হাতের অ্যারে এই যে লিখতেছিলাম, এগুলো তাহলে এরকমই একটা জিনিস মনে মনে ধরে নাও, এটা জাভাস্ক্রিপ্টে বাই ডিফল্ট আগের থেকে আছে আর কি। তার মানে আমি এটা নিজে বানাইছি আর এটা জাভাস্ক্রিপ্টে আগের থেকে বানানো, কিন্তু বিষয়টা কিন্তু একই। এই দেখো যে একই কাজই করছি, দেখছো? ওই যে বড় হাতের নিউ রিফাত, এখানেও কিন্তু বড় হাতের নিউ অবজেক্ট, বড় হাতের নিউ অ্যারে। তার মানে এই অ্যারে, এই অবজেক্ট, নিউ স্ট্রিং, এগুলো আর কিছুই না, এই জিনিসটা জাভাস্ক্রিপ্টে এটা আগের থেকে করা আর এটা আমি করলাম এই আর কি। আশা করি কিছুটা ক্লিয়ার হয়েছে। তার মানে কনস্ট্রাক্টর ফাংশন আমরা কি করতে পারি, দেখো নতুন নতুন অবজেক্ট তৈরি করতে পারি। রিফাত নামে একটা অবজেক্ট তৈরি করছি, আবার ধরো ইয়াহিয়া নামে একটা অবজেক্ট কিন্তু এইটা দিয়েই তৈরি করতে পারবো, এই একই মডেল রেখেই তৈরি করতে পারবো। এই দেখো, এই দেখো ইয়াহিয়া দিলাম, তাহলে এখানে জাস্ট খালি নিউ রিফাতই দিব, কিন্তু এখানে নাম দিব ইয়াহিয়া আর এজ দিব ধরো 25। এখন যদি কনসোল লাগে ইয়াহিয়া করি তাহলে যে এই দেখো এইটা হচ্ছে রিফাত অবজেক্টটা। এখন যদি এখানে ইয়াহিয়া অবজেক্ট দেই, এখন দেখো ইয়াহিয়া অবজেক্ট তৈরি হয়ে গেল। এই দেখো ইয়াহিয়া অবজেক্ট না, হ্যাঁ এই যে নেম ইয়াহিয়া, এজ কত 25, দেখছো? এই যে আসলো এজ নেম 25। তার মানে দেখো একটা মডেল থেকে আমি কি করতে পারতেছি, একাধিক কি করতে, নিউ রিফাত দিয়ে ওই যে প্যারামিটার পাস করে দিয়ে আমরা নতুন নতুন অবজেক্ট তৈরি করে ফেলতেছি। এই কাজটাই জাভাস্ক্রিপ্ট পিছন দিয়ে করে, এটা হচ্ছে বাই ডিফল্ট। এখন এইটা করার সময় জাভাস্ক্রিপ্ট করে কি, এগুলা ফাংশন কনস্ট্রাক্টর, ঠিক আছে? এই যে এখানে যেমন একটা ফাংশন কনস্ট্রাক্টর দেখলা, দেখো এই যে বড় হাতের রিফাত কল করার সময় কিন্তু নিউ রিফাত লিখতেছে, এটাও দেখো তাই। তার মানে এটাও পিছন দিয়ে এরকমই ছিল, এই যে এরকম ছিল, এরকম ছিল, দেখছো এই যে এরকম। তখন আমরা কল করার সময় কিভাবে কল করবো, নিউ অবজেক্ট এভাবে কল করবো, তাই না? এই ওই জিনিসটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তার মানে এগুলো সবই আসলে ফাংশন, কনস্ট্রাক্টর ফাংশন, এই যে এগুলা, এটা আমরা বোঝানোর জন্য এত কাজ করলাম। এখন প্রোটোটাইপ কি, আমরা আসছিলাম প্রোটোটাইপে, তাই না? এই প্রোটোটাইপ হচ্ছে জাভাস্ক্রিপ্টের, এই জাভাস্ক্রিপ্টের যে কনস্ট্রাক্টর ফাংশন আছে সেই ফাংশনের একটা প্রপার্টি, মনে রাখবা। এই যে কনস্ট্রাকশন ফাংশনের প্রপার্টি হবে। দেখো আমি যদি এই রিফাতকে আমি ইয়া দেই, খেয়াল করো এই যে এই রিফাতটা আমরা আমাদের নিজেদের তৈরি যে কনস্ট্রাক্টর ফাংশন, এটাকে যদি console.dir দেই, dir, এই দেখো dir, এখানে dir directory আর কি, দিয়ে রিফাত দিয়ে দিই, দেখবা কনস্ট্রাক্টর ফাংশনের মধ্যে প্রোটোটাইপ নামে একটা জিনিস আছে, দেখো একটা প্রপার্টি আছে, এই যে দেখছো ফাঁকা, ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক না মানে ওইটাই থাকবে, এই যে ফাঁকা। তার মানে প্রোটোটাইপ হচ্ছে কনস্ট্রাক্টর ফাংশন একটা প্রপার্টি, এটা মনে রাখবে, আর কিছু মনে রাখার দরকার নেই। এই প্রোটোটাইপটা অন্য কোথাও পাবা না, শুধু কনস্ট্রাক্টর ফাংশনের মধ্যেই প্রোটোটাইপটা পাওয়া যাবে। দেখো এটা কিন্তু গাঢ় আকারে, গাঢ় কালারে আছে, আর এটা কিন্তু গাঢ় কালার না, এটা কিন্তু যে হালকা কালারে আছে, এটা অন্য জিনিস। এটা গাঢ়টার কথা বলতেছি। এইটা হচ্ছে এমন একটা জিনিস যে তুমি এইটার মধ্যে জাভাস্ক্রিপ্ট করে কি, এই যে তার যে বৈশিষ্ট্যগুলো, যে আমরা যখন অবজেক্ট তৈরি করলাম, অ্যারে তৈরি করলাম, সে করে কি এই প্রোটোটাইপের মধ্যে, আমরা জানি এর মধ্যে একটা প্রোটোটাইপ নামে প্রপার্টি আছে, এটা একটা ফাংশন, কনস্ট্রাক্টর ফাংশন, আর জাভাস্ক্রিপ্টে কনস্ট্রাক্টর ফাংশন একটা অবজেক্ট। তো ওই অবজেক্টের প্রোটোটাইপ নামে প্রপার্টির মধ্যে জাভাস্ক্রিপ্ট করে কি অবজেক্টের মেথড গুলো ভরে দেয়, অ্যারে এর মেথড গুলো ভরে দেয়, স্ট্রিং এর মেথড গুলো ভরে দেয়। এই কারণে আমরা করতে পারি কি ওই যে ডট ডট দিয়ে মেথড গুলো ইউজ করতে পারি, বুঝতে পারছো? তার প্রোটোটাইপটা কেন ইউজ হয় এখন আমরা বুঝলাম। প্রোটোটাইপটা ইউজ হয় কেন, আমরা যাতে পুরো প্রোগ্রামের সব জায়গায় ওই মেথড গুলাকে ইউজ করতে পারি। প্রোটোটাইপটা এই কাজে ইউজ হয়, এটা হচ্ছে কনস্ট্রাক্টর ফাংশনের একটা প্রপার্টি, ঠিক আছে? এটা আমরা দেখলাম। এখন প্রোটোটাইপটা আমাদের কি কাজে লাগবে, এটা আমাদের কথা যে আমরা বানাইলাম যে, তাহলে এটা কি মহাভারত অসুখ দেওয়া যাবে এই প্রোটোটাইপ দিয়ে, এটা এখন আমাদের দেখার বিষয়। এটা অনেক কাজ আছে। যেমন ধরো এইটা একটা ফাংশন, তাহলে আমি এই যে বললাম যে আগের মতো আমি একটা রিফাতের নামে একটা অবজেক্ট তৈরি করলাম, এই ধরো করে এটাকে নিউ রিফাত কল করলে কি হচ্ছে, একটা অবজেক্ট তৈরি হয়ে যাচ্ছে।
দিলাম রিফাত, এজ দিলাম 18।
ভাই।
এই যে, হ্যাঁ বলো, হ্যাঁ কিছু বলবা?